বিএনপি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নাও চেয়ে থাকে, স্পষ্ট বলেনি যে চাই না, তাদের একটা রাজনৈতিক বক্তব্য ছিল। সরকার যদি মনে করে যে নিষিদ্ধ করতে চায়, সে বিষয়ে জনমত গঠন করুক। এই ক্ষেত্রে সরকার বলতে পারে না যে দেশবাসী চায় নিষিদ্ধ করা, ছাত্ররা চায় নিষিদ্ধ করা, আমরা নিষিদ্ধ করব। এইখানে একটা কৌশলগত অবস্থান। ফলে এই কৌশলের খেলা, রাজনৈতিক দলগুলো যে কৌশলের খেলা খেলে, একই কৌশলের খেলা যদি অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে দেখা যায় তাহলে দূরত্ব বাড়াবে।
ডক্টর সায়ন্ত, আমার মনে হয়েছে যে রাজনৈতিক দলগুলো আসলে সংস্কারের বিপক্ষে নয় চূড়ান্তভাবে, এবং কি কি সংস্কার হবে সেগুলোর তত বিপক্ষে নয়, কিন্তু মূল সংকটটা হয়ে দাঁড়িয়েছে সময়।
এই জন্যই তো রোড ম্যাপ চাচ্ছে। আজকে প্রধান উপদেষ্টা 4 বছরের ইঙ্গিত করছেন অস্পষ্টভাবে, সবাই উৎকণ্ঠিত হচ্ছে, হওয়াই স্বাভাবিক। এখন তিনি যদি তার জাতির উদ্দেশ্যে ভাষণে বলতেন যে আমি এতদিনের মধ্যে আমরা নির্বাচন কমিশন গঠন করব, এতদিনের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ হবে এবং হালনাগাদ হওয়া সম্পন্ন হওয়ার এতদিনের মধ্যে নির্বাচন হবে বলে আমরা আশা রাখছি, রাজনৈতিক দলগুলোর সঙ্গে অচিরেই আমরা এ বিষয়ে কথা বলবো, এরকম একটা ধারণাও যদি দিতেন তাহলে তো এই 4 বছর এটা আলোচনার পাত্তাই পেত না, কেউ এটা নিয়ে আলোচনা করে সময় নষ্ট করতো না। কিন্তু সরকার একটা হ্যাজি অবস্থানে আছে, একটা অস্পষ্ট অবস্থানে, মানে ওই যে 4 বছর হতে পারে, কম হতে পারে, কম হবে, রাজনৈতিক দলগুলো না চাইলে করব না সংস্কার, চাইলে করব, কিন্তু দেশের মানুষ সংস্কার চায়। এই বিএনপি, আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দল, ছোট দলও বক্তৃতা দেওয়ার সময় যেরকম বলতো 18 কোটি লোক আমাদের পক্ষে, শেখ হাসিনা যে ভোট ছাড়া আসতো সেও বলে জনগণ ভোট দিয়ে নির্বাচিত করেছে, 18 কোটি লোক তাদের পক্ষে। বিএনপি, জামায়াত ইসলামী অন্য তারা বক্তৃতা দেয় 18 কোটি লোক তাদের পক্ষে। এটা রাজনৈতিক বক্তব্য, কিন্তু এই সরকার তো এই রাজনৈতিক বক্তব্য দেওয়ার কোনো কারণ নাই। জনগণ চায় আপনি বলেন কিসের বেসিসে, আপনি গণভোট দিয়েছেন, কোনো সার্ভে করেছেন, গ্রহণযোগ্য সার্ভে কিংবা কিসের ভিত্তিতে? সুতরাং এইসব জনগণের উপর সব দায় না চাপিয়ে দিয়ে যে জনগণ চায়, জনগণের প্রত্যাশা, এটা জনগণের প্রত্যাশার উপর দিয়ে চাপিয়ে এনে দিয়ে আপনি যৌক্তিকভাবে বলেন এই দেশের ভবিষ্যতের জন্য, এই দেশটাকে পুনর্গঠন করবার জন্য এই সংস্কারগুলোর দরকার। আমরা পণ্ডিত মানুষ, আমরাই জানি এটা দরকার, জনগণ চাবে, আমরা বললে জনগণ এটা মানবে। সুতরাং জনগণ চায় এটা বলে চাপানোর দরকার নাই, এটা দরকার দেশের সাথে। এবং এই চাওয়াটা রাজনৈতিক শক্তিগুলো চায় কিনা, যদি চায় তাহলে কতদিনের মধ্যে কতটুকু সংস্কার করলে তারা এটাকে ধারণ করবে এবং ভবিষ্যতে এটা মেনে চলবে, এটা চেঞ্জ করবে না। তারা সে অঙ্গীকার করুক, প্রকাশ্য অঙ্গীকার করতে হবে এবং সেই অঙ্গীকার ভঙ্গ করলে জনগণ জবাব দিবে। কিন্তু সেরকম কোনো ফ্রেমওয়ার্কের মধ্যে এই সরকারকে আসতে দেখছি না, রাজনৈতিক দলগুলো দাবি করছে, সে বিষয়ে কোনো আলোচনা হচ্ছে না। প্রধান উপদেষ্টা সহ অনেকেই বলছেন যে রাজনৈতিক শক্তি না চাইলে হবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা, বিএনপি চায়নি বলে আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না, বিএনপি চায়নি বলে নিষিদ্ধ হচ্ছে না। সেই আওয়ামী লীগ শেখ হাসিনা ক্ষমতায় থাকতে সব কিছুই যেটা যেটা তাদের প্রশ্নের মুখে পড়তো, বলতো এটা জিয়াউর রহমান করেছে, জিয়াউর রহমান করেছে বলে এটা বহাল আছে, জিয়াউর রহমানের সব খারাপ, শুধু ওইটাই ভালো হয়ে গেল। বিএনপি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নাও চেয়ে থাকে, স্পষ্ট বলেনি যে চাই না, তাদের একটা রাজনৈতিক বক্তব্য ছিল। সরকার যদি মনে করে যে নিষিদ্ধ করতে চায়, সে বিষয়ে জনমত গঠন করুক। এই ক্ষেত্রে সরকার বলতে পারে না যে দেশবাসী চায় নিষিদ্ধ করা, ছাত্ররা চায় নিষিদ্ধ করা, আমরা নিষিদ্ধ করব। এইখানে একটা কৌশলগত অবস্থান। ফলে এই কৌশলের খেলা, রাজনৈতিক দলগুলো যে কৌশলের খেলা খেলে, একই কৌশলের খেলা যদি অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে দেখা যায় তাহলে দূরত্ব বাড়াবে। রাজনৈতিক দলকেও সহনশীল হতে হবে। বারবার তারেক রহমান বলছেন, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান, যে এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এদের সফল করতেই হবে। এটা তো বিএনপির টপ লিডারশিপের অঙ্গীকার এবং তার বক্তব্য এটা। সেই ক্ষেত্রে এই সরকার যদি এই কথাকে ভিত্তি ধরেও আগায় যে আপনারা তো চান আমরা যাতে ব্যর্থ না হই, আমরাও চাই আমরা ব্যর্থ না হই, এখন সেই সফলতা কি কি করলে সফল হব সেটুকু আমাদের করতে দেন নির্বিঘ্নে, আসেন আমরা আলোচনা করে একমত হয়ে আগাই, এটুকু করতে সমস্যা কোথায়?